মাহমুদুল হাসান জয় কত করবেন দুশো উনিশ দুশো সতেরো নাকি দুশো ছয় দুশো তিন কিংবা দুশো এই স্কোরগুলো আপনার অবশ্যই মনে থাকার কথা বাংলাদেশের টেস্ট ক্রিকেটের সর্বোচ্চ স্কোর মুশফিকের রহিমের দুশো উনিশ সাকিবের দুশো সতেরো তাবিবের দুশো ছয় মুশফিকের আবারও দুশো তিন নট আউট এবং দুশো উনিশও নট আউট ইনফ্যাক্ট এবং দুশো আমি জানি না মাহমুদুল হাসান জয় কোথায় গিয়ে থামবেন বা একশো উনসত্তরে আউট হয়ে যাবেন কিনা হি প্লেড এ ব্রিলিয়ান্ট নখ যেভাবে ইনিংসটা তিনি সাজিয়েছেন যদি আপনি খেয়াল করেন আমার কাছে যেটা সবচেয়ে সিগনি মনে হয়েছে এই যে একশো উনসত্তর রান এর মধ্যে ষাটটা সিক্সটি সিঙ্গেল দশটা ডাবল এবং তিনটা ট্রিপল অর্থাৎ তিনবার তিনি দৌড়ে তিন রান নিয়েছেন এই যে উননব্বই রান নেওয়া ম্যাচের একেবারে দ্বিতীয় দিনের একেবারে শেষ দিকে মুমিনুল কাভারে পুশ করলেন বল বাউন্ডারির দিকে যাচ্ছিল ওই সময়ে শেষের দিকে শরীর ক্লান্ত থাকে নর্মালি সেটা এক রান সবাই বেশিরভাগই এক রান নেয় সবাই না বেশিরভাগই এক রান নেয় সেখানে মুমিনুলকে জয় পুশ করলেন দুই রানের জন্য আমি এর আগে ম্যাচের প্রিভিউতে যেদিন কথা বলছিলাম সেখানে স্পষ্ট করে বলেছিলাম যে জয়ের ব্যাটিং অ্যাপ্রোচটা দেখার জন্য আমি খুব ইন্টারেস্টিং ওয়েট করব। এখন মিলেছে আবার কথা কেন ইন্টারেস্টিংলি ওয়েট করব প্রথম কথা হচ্ছে জয় যে লাস্ট ফার্স্ট ক্লাস খেলেছেন সেখানে একশো আছে ফিফটি আছে একশো ষাট স্ট্রাইক রেটে এনসিএল এর টপমোস্ট উইকেট টেকা সেখানেও একশো করেছেন জয় সবশেষ সতেরো ইনিংসে ফিফটি করতে পারেননি বাজে ফর্মে ছিলেন বাদ পড়েছিলেন এই যে কামব্যাকটা এই কামব্যাকটা তার লম্বা সময় বা একটা রিসেন্ট পাস্টের যে ঘরোয়া ক্রিকেটের কমান্ডেবল পারফরমেন্স সেই কমান্ডেবল পারফরমেন্সই একটা ধারাবাহিকতা তার শর্টের রেঞ্জ বেড়েছে তার ধৈর্যের ধরন বেড়েছে তার শর্ট সিলেকশন অনেক বেশি প্রপার হয়েছে ঠিক একইভাবে কখন কোন মুহূর্তে তিনি কোন মাইন্ডসেট আপ নিয়ে ব্যাট করবেন কিভাবে হ্যান্ডেল করবেন এই ব্যাপারে তার বোধ হয় চিন্তাটাও অনেক পরিষ্কার হয়েছে একটু উদাহরণ দিলে সুবিধা হবে ফিফটি করলেন তিনি একাত্তর বা বাহাত্তর বলে আপনি বলে করে বলেন তো পরের পঞ্চাশ অর্থাৎ একান্ন থেকে একশো করতে জয় কত বল খেলেছেন একশো দশ বলের মতো খেলেছেন সম্ভবত একশো আশি বা বিরাশি বলে বা একশো আটাশি বলে তিনি একশো রান করেছেন এই যে শুরুতে একটু স্ট্রাগল করা জয় সবসময় নতুন বলে একটু সেকি থাকেন সেই তুলনায় এই ইনিংসে একটু কম ছিলেন তারপর তিনি হাত খোলার চেষ্টা করেছেন স্ট্রোক খেলেছেন যখন ফিফটিটা হয়ে গেল বাহাত্তর বলে ফিফটি তো ভালো ইনিংস তারপর তিনি আবারও একটু স্লো হয়ে গেলেন আরও সেটেল হওয়ার চেষ্টা করলেন সোজা সোজা খেলার চেষ্টা করলেন আপনি ওয়াগন উইল যদি দেখেন ইন্টারেস্টিংলি চারটা ছয় যে মেরেছেন এর মধ্যে তিনটা ছয় আপনার স্কোয়ার লেগ এবং ডিপ মিডিকেট এই বৃত্তচাপের মধ্যে একটা ছয় শুধুমাত্র লং ওপর উপর দিয়ে মেরেছেন আর যে চার গুলো তিনি মেরেছেন তার ম্যাক্সিমাম আপনি খেয়াল করলেন অফ সাইডে এবং সেটা পুরো ওয়াগন উইলটা দেখলেই বোঝা যায় যে উইকেটের সব দিকে দুর্দান্ত সব শট খেলেছেন আমি যে বলছি আপনি শর্ট সিলেকশন কোন বোলারকে কখন মারবেন টির আগের তিন ওভারে কি অ্যাপ্রোচ ব্রেকের পরের তিন ওভার কি অ্যাপ্রোচ কোন সময় হিটিং মুডে যাবেন এই যে কার্টিস ক্যাম্পারকে এক ওভারে ছয় চার ছয় মারা এর সবই তার নতুন চিন্তার একটা ফসল আমি আমার ম্যাচ প্রিভিউর ভিডিওতে বলেছিলাম এই যে তিনি টি টোয়েন্টি থেকে আসছেন তার কোন মুডটা অন থাকে যে ধরনের ব্যাট করে বা ব্যাটিংয়ের ধরনের কারণে আনসাকসেসফুল অবস্থায় টেস্ট দল থেকে বাদ পড়েছিলেন ওই ব্যাটিং মুডটাই অন থাকে নাকি টি যে ব্যাটিং মুড সেটা তিনি অন করেন তিনি দুটোর মিশ্রণেই খেলেছেন এটা দেখতে দারুণ লেগেছে ভালো লেগেছে তিনি যে দুশো তার কন্ট্রোল ছিল নাইনটি টু পার্সেন্টের মতো শটের উপরে কন্ট্রোল যেটা দুর্দান্ত আপনি মানে খুব স্বাভাবিকভাবেই কত বছর পরে প্রায় তিন বছর পরে বাংলাদেশের ওপেনিং জুটি দেড়শো করল এবং বাংলাদেশের কোনো ওপেনার প্রায় দশ বছর পর দেড়শো রানের ইনিংস খেললো একই সঙ্গে সাদমান এবং মুমিনুলের দুটো ইনিংস দারুণ প্রশংসার যোগ্য ফিলিং সরি ফর সাদমান যে তার একশো করা উচিত ছিল এর শ্রীলঙ্কার সঙ্গে বোধহয় বোধ না ভুলে গেছি বা পাকিস্তানের সঙ্গে নাইনটি থ্রি একটা ইনিংস ছিল ওয়েস্ট ইন্ডিজের সঙ্গে ছিল শ্রীলঙ্কার সঙ্গে সেভেন্টি প্লাস সবগুলো একশো হতে পারতো এই ইনিংসটা একশো হতে পারতো সাদমান মিস আউট করে যাচ্ছেন সেম গোস্ট টু মোমিনুল এর আগে কয়েকটা হান্ড্রেড মিস আউট করেছেন এক্সপেক্ট করবো মোমিনুলও দারুণভাবে একটা হান্ড্রেড করেন বাট জয়ের এই ইনিংসটাকে প্রশংসা করতেই হবে আপনি হয়তো বলতে পারেন যে জলটা আয়ারল্যান্ড এটা নিয়ে আমি কোনো তর্ক করবো না তর্ক করবো না এই জন্য আয়ারল্যান্ডের বোলিং অ্যাটাকটা আসলে বাংলাদেশকে খুব বেশি চাপে ফেলতে পারেনি খুব বেশি টেস্ট নিতে পারেনি এটা আমরা সবাই দেখেছি কিন্তু সেটা বলে জয়ের ইনিংসটাকে খাটো করার কোনো সুযোগ নেই সেটা মেনে নেওয়ার সুযোগ নেই ওয়েস্ট আয়ারল্যান্ড তুলনামূলক কম শক্তির বোলিং অ্যাটাক এই কারণে জয়ের ইনিংস মূল্যহীন হয়ে যাবে এটা হতে পারে না জয় দুর্দান্ত ইনিংস খেলছে এটা মানতেই হবে সো এক্সপেক্ট করব তিনি বাংলাদেশের টপমোস্ট স্কোরার যারা আছেন তাদের টপকে নিজের নামটা বাংলাদেশের হায়েস্ট টেস্ট রান স্কোরারের ইন্ডিভিজুয়াল ইনিংসের সব সবচেয়ে ওপরে নিয়ে যাবেন এই সুযোগ তো বারে বারে আসে না আর সামগ্রিক টেস্টের হিসাবে যে কোনো বিবেচনাতে বাংলাদেশ আপার হ্যান্ডে থার্ড ডে পুরো নব্বই ওভারই এক্সপেক্ট করি খেলা হবে এই নব্বই ওভারে বাংলাদেশ কত দূর যেতে চায় যেহেতু তারা বলেছে যে এখনো পর্যন্ত কত রানে তারা ডিক্লেয়ার করবে কত রান করতে চায় কোনো প্ল্যান করেনি হুইচ ইজ ফাইন বাংলাদেশ যদি মনে করে যে সাড়ে চারশো পাঁচশো করে ডিক্লেয়ার দিয়ে দেবো সেকেন্ড ইনিংস ব্যাট আমরা করতেই চাই না দ্যাট ইজ অলসো ফাইন বাট তৃতীয় দিনেও মূল নজরটা থাকবে জয়ের দিকেই কেননা নতুন বল দিয়ে যখন খেলাটা শুরু হবে তৃতীয় দিনের ফার্স্ট মর্নিং একটু কুয়াশাও থাকবে তখন একটু ঠান্ডা ঠান্ডাও থাকবে পরিস্থিতিটা কি হয় জয় কিভাবে হ্যান্ডেল করেন এটা দেখার জন্য বসে থাকবো বলছিলাম যে ম্যাচের আগের তিন ওভার বা আগের কিভাবে জয় এই খুব পরিষ্কার মাইন্ডসেট আপ নিয়ে মাঠে নেমেছিলেন তিনি নতুন বলে স্ট্রাগল করেছেন খুব অল্প সময় স্ট্রাগল করেছেন দ্বিতীয় নতুন বলে ঠিক কোন অ্যাপ্রোচে জয় ব্যাট করেন কতটুকু বল লিফ করেন কতটুকু ধৈর্যের পরিচয় দেন ফুটওয়ার্কের মুভমেন্ট কেমন